Good morning everyone, the new grand white হয়ে তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। তো তোমরা আগে টাইটেল আর থাম্বনেল তো অলরেডি দেখে নিয়েছো। তো বাই the way আগে একটা কথা বলে রাখি, আজকে আমরা কলকাতায় নেই, আজকে আমরা আছি আসানসোল কুমারটুলিতে, যেখানে saraswati পুজোর মানে ভালো ধুমধাড়াক্কা প্রিপারেশন হতে চলেছে। মানে প্রিপারেশন মানে তোমরা বুঝে জানো ঠিক, কলকাতায় পাড়ায় এখানে আসানসোলে একটা kumartuli রয়েছে, এই জায়গার নাম হচ্ছে মহিশালা পালপাড়া। হ্যাঁ, তো পালপাড়াতে মানে ভালো রকম খুব সুন্দর আমরা প্রত্যেক বছর ঠাকুর দেখতে পাই। তো এই বছরও কিছু ঠাকুর তুলে ধরবো তোমার সামনে। সাথে যে হাতের কাজগুলো না ভাই পুরো সেই লেভেলে থাকে, একদম ধুমধাড়াক্কা থাকে, মানে অসাধারণ লেভেলে থাকে। তো আজকেও সেটা দেখে নেবো যে কিরকম কি প্রিপারেশন হতে চলেছে। আর saraswati পূজা ভাই বেশি দেরি নেই, তো যখনই saraswati পূজা আসে তখনই কে চলে আসে? আমি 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 মানে আমি চলে আসি, সরি। মানে আজকে সেগুলো তুলে ধরবো তোমাদের কাছে, আর কেমন কি দাম রয়েছে আর সব কিছু তোমাদের কাছে এই ভিডিওটার মধ্যে রয়েছে। আর তোমরা যা যা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। এবার চলো,
তোমরা যখনই আসবে তোমরা তখনই দেখতে পাবে, দেখো এখানে একটা মূর্তি বানানো হয়েছে। দেখুন মানে মূর্তিটা পুরো সেই লেভেলে লাগছে দেখতে। মানে দেখো হাতের কাজগুলো দেখো, এগুলো সব মানে এগুলো সব ছাঁচের কাজ, এগুলো সব বানানো হয়েছে। আর মূর্তিটা দেখতেও পুরো সেই লাগছে। আর এটা দেখো একটা জিনিস বস্তার কাজ করা হয়েছে এই জিনিসটার মধ্যে এখানে। তো ভাই দেখতে খুবই সুন্দর লাগছে। আর saraswati পূজার বেশি দেরি নেই, তো এবার তোমরা যত আগের দিকে যাবে তত দেখতে পাবে, মূর্তি দেখতে পাবে। তোমরা লাইন বা লাইন তোমরা মূর্তি দেখতে। এখানে একটা বড় করে একটা মূর্তি বানানো হয়েছে। তো এটা একটা নিশ্চয়ই একটা কিছু পেছন দিকে হয়তো পেপারে কাজ করা হবে না কিছু কাপড়ে কাজ করা হবে এই দিকটাতে। আর দেখতে খুবই সুন্দর লাগছে। এই মূর্তিটা একটু বড় করে বানানো হয়েছে, এটা একটু জানা। তারপরে একটা নেক্সট একটা মূর্তি আমরা যেটা দেখতে পাচ্ছি, ওপরে বাবা শিব রয়েছে, মানে বাবা ভোলেনাথ রয়েছে, তার মানে saraswati ঠাকুরের ওপরেই বাবা ভোলেনাথ রয়েছে। তার সাথে সাথে মায়ের মূর্তিটা একটু একটু খালি দেখে নাও, মানে কত সুন্দর হাতে কাজ করেছে। এটা হচ্ছে যেটা মানে এটা চুলের কাজ হয়েছে এটা। আর বেশিরভাগ বলতে গেলে এটা সব যত কিছু কাজ করা আছে সব মাটির কাজ করা হয়েছে, কাপড়ে এটার মধ্যে কিছু কাজ হবে না অলরেডি। তো দেখতে খুবই সুন্দর লাগছে, দেখো একটু দেখে নাও।
খুশির জোয়ার সব
তারপরে আমরা একটা নেক্সট একটা মূর্তির দিকে চলে এলাম। তাই দেখো এটা ময়ূরের কাজ করা হয়েছে, এটা ময়ূরের যে পালকগুলো করা হয়েছে, মানে যে পেছন দিকে যে পাখাগুলো থাকে, তো পাখাগুলো দেখতে পাই খুবই সুন্দর লাগছে। এইদিকেও কিছু পাখা ছড়িয়ে রয়েছে আর এইদিকেও কিছু পাখা ছড়িয়ে রয়েছে। হ্যাঁ, তো নিচে একটা পদ্ম ফুলের উপরে মা বসে রয়েছে, এই যে দেখো পদ্ম ফুলটা। আর মায়ের যে অলংকারগুলো রয়েছে, এই যে এগুলো হচ্ছে অলংকারগুলো, এগুলো মানে মাটি দিয়ে পুরো মাটি ছাঁচ দিয়ে তৈরি করা হয়েছে মায়ের অলংকারগুলো। যখন কালার করা হবে না ভাই, তখন পুরো সেই লাগবে দেখতে। আর এখানে দেখো যে চুলের কাজটা করা হয়েছে, চুলটা পুরো পাট মানে পোয়াল দিয়ে এই পাটের কাজটা করা হয়েছে। আর মায়ের চোখগুলো দেখে নাও, খালি দেখতে পুরো সেই লাগছে, অসাধারণ লাগছে। যখন কালার হবে তখন মায়ের মুখটা দেখতে আরও অসাধারণ লাগবে। আর মায়ের হাতে যে বেহালাটা রয়েছে, বেহালাটা ভাই সেই বড় রয়েছে ভাই। এই যে এটা রয়েছে বেহালাটা, তো বেহালাটাও কিন্তু সেই লাগছে ভাই একদম। আর এইদিকে দেখে নাও যে হাঁসটা রয়েছে, হাঁসটাও খুবই সুন্দর লাগছে। আর এইদিকে দেখো যে মায়ের যে কাপড়টা যেটা বানানো হয়েছে, ওটাও ভাই মাটি দিয়ে তৈরি করা হয়েছে। এই যে দেখে নাও কাপড়টা, এটা হচ্ছে মানে কাপড়ের কাজটা, এটা কাপড়ের কাজটা এটাও পুরো মাটি দিয়ে করা হয়েছে, কিন্তু এটার মধ্যে কোনো কাপড়ের কাজ হবে না, অলরেডি কালার হবে আর মাটির কাজ হবে। তো মায়ের অলংকার আর কাপড় নিয়ে ভাই পুরো সেই লাগছে পুরো দেখতে। আর ওপরেতে ময়ূরটা তো রয়েছে একদম ভাই, ময়ূর একদম পুরো দু সাইডে একদম পাখা মেলে রয়েছে। আর পেছন দিকে পুরো পদ্ম ফুলের যে পাপড়িগুলো থাকে, ওই যে পাপড়িগুলো, তো সেই পাপড়িগুলো খোলা রয়েছে। তো ভাই দেখতে খুবই সুন্দর লাগছে। আর মুকুটটা একটু দেখে নাও, মুকুটটা পদ্ম ফুলের বানানো হয়েছে, ডিজাইনটা দেওয়া হয়েছে, পদ্ম ফুলের ডিজাইনটা দেওয়া হয়েছে। এবার আমরা চলে যাবো নেক্সট মূর্তির দিকে। দেখে নাও তার পাশে একটা মূর্তি রয়েছে, মানে মিডিল পজিশনে মা saraswati thakur রয়েছে, আর এদিকে গঙ্গা রয়েছে, এদিকে যমুনা রয়েছে, মানে গঙ্গা যমুনা saraswati রয়েছে। তো ভাই দেখতে খুব অসাধারণ লাগছে। মায়ের মুকুটটা একটু খালি জাস্ট একটু দেখে নাও, মানে এত সুন্দর হাতের কাজ আমি কোনোদিন দেখিনি। হ্যাঁ, তার সাথে সাথে মায়ের চোখ একদম পুরো মানে মন ভরে যাচ্ছে, এখনও তো কালার হয়নি কিছু, তো দেখে এখন পুরো মন ভরে যাচ্ছে। তো তার সাথে সাথে মায়ের যে অলংকারগুলো আছে দেখতে ভাই খুবই অসাধারণ লাগছে। দেখো এগুলো সব মায়ের অলংকারগুলো, এগুলো সব মাটি দিয়ে বানানো হয়েছে। আর এই যে মায়ের কাপড়টা যেটা আছে, কাপড়ের ডিজাইনটা, এটা তোমার বস্তা দিয়ে বানানো হয়েছে। এই জিনিসটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, তখন কালার হবে তখন আরও দেখতে পুরো সেই অসাধারণ লেভেল লাগবে। তোমাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, তোমাদের দেখাচ্ছি যে তোমরা তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর সুন্দর ঠাকুরগুলো রয়েছে। তো এবারে আমরা দাদার কাছে দামগুলো জানার চেষ্টা করব, তো দাম কত কি রয়েছে আর প্রাইস কত কি রয়েছে। তো ভাই খুবই অসাধারণ লেভেলে লাগছে, তো একটু খালি জাস্ট দেখে নাও।
তার পাশে একটা ছোট্ট করে একটা মূর্তি বানানো হয়েছে, এদিকে একটা ছোট্ট করে মূর্তি বানানো হয়েছে এই দিকটাতে। তার পাশে একটা ছোট্ট মূর্তি রয়েছে, তার পাশে একটা ডিজাইনিং মূর্তি রয়েছে, দুপাশে দুটো ময়ূর রয়েছে আর মাঝখানে একটা পদ্ম ফুলের একটা কড়ি রয়েছে। দেখতে ভাই খুবই অসাধারণ লেভেলে লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এই মূর্তিটা দেখো, মা সরস্বতীর সাথে কৃষ্ণ ঠাকুর রয়েছে। এই যে কৃষ্ণ ঠাকুর, এটা এখানে একটা গাছের একটা মানে গাছের সিন বানানো হয়েছে এই দিকটাতে। গাছটা দেখতে খুবই সুন্দর লাগছে। এখন গাছটা এখন পাতা ফাতা আসেনি কিছু, তো চলে আসবে কিছুদিনের মধ্যে পাতা ফাতা চলে আসবে। তো মায়ের মূর্তিটা দেখো খালি একটু, এটা ছোট্ট করে বানানো হয়েছে মূর্তিটা, দেখতে ভাই খুবই সুন্দর লাগছে, অসাধারণ লেভেল লাগছে। তার পাশেও কিছু মূর্তি রয়েছে, ছোট্ট একটু বড় একটু বড় একটু মূর্তি রয়েছে। এবার আমরা চলে যাবো ভিতর দিকে, ভিতর দিকে গিয়ে দেখবো কেমন কি ঠাকুর রয়েছে। যেমন দাদা একটা হাতের কাজ করছে, মানে কালার করছে। দাদা আপনি এসেছেন কোথা থেকে?
আমি এসছি মুর্শিদাবাদ, আমার মুর্শিদাবাদ কান্দি বহরমপুর, কান্দি কান্দি।
দাদা একটু জোরে, একটু জোরে। আচ্ছা, মুর্শিদাবাদ থেকে আপনি এসেছেন, মানে ভাবা যায় দাদা মুর্শিদাবাদ থেকে এসছে আসানসোলে, আসানসোলে কুমারটুলির কাজ করছে। দাদা মূর্তির প্রাইস কিরকম কি রয়েছে?
প্রায় তোমার আছে এগুলোর দাম হচ্ছে 10,000, 15,000, 12, যেমন।
আচ্ছা, মানে যেমন ঠাকুর ওরকম বিভিন্ন ঠাকুরের দাম না?
হ্যাঁ, এগুলো যে 1500 আছে, 1000 আছে, হ্যাঁ, 350 আছে, সব রকমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কম দামেও পেয়ে যাবে আর পারচেস ওয়ালাও পেয়ে যাবে না?
হ্যাঁ, ছাতের গুলো যে 350, 400।
মানে ছাঁচেরগুলো যেগুলো আছে ওগুলো 350, 300 করে নাকি ওগুলো? আর বলছেন না দাদা আরেকটা জিনিস, যে এইখানে আপনাদের তো দেখছি কালার চালু হয়ে গেছে, তো ফাইনাল কাজ কবে থেকে দেখতে পাবো আপনাদের?
ফাইনাল মনে করেন এই দিচ্ছে আগে এক সপ্তাহ বাকি আছে।
মানে এক সপ্তাহের মধ্যে আমরা ফাইনাল কাজ দেখতে পেয়ে যাবো না? আর বস্ত্র কাজ দাদা, ইয়ে বলছি দাদাকে ব্যস্ত করছি মানে একটু, আর বলছি বস্ত্র কাজ কবে থেকে দেখতে পাবো?
28 তারিখে কমপ্লিট দেখতে পারবে, পরশু থেকে শুরু হবে বস্ত্র কাজ।
28 থেকে, 28 থেকে।
আচ্ছা, পরশু থেকে বস্ত্র কাজ চালু হবে না? তো বস্ত্র কি অ্যাভেলেবেল আপনাদের কাছে এখন? এই যে দেখে নাম বস্ত্র এদিকে চলে এসছে অলরেডি, বস্ত্র চুল টুল যা কিছু লাগবে, হ্যাঁ তো সব কিছু চলে এসছে।
সব 28 তারিখে কমপ্লিট হয়ে যাবে।
লাগবা।
আচ্ছা, মানে 28 থেকে আমরা ফাইনাল কাজ দেখতে পেয়ে যাবো না?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব কমপ্লিট থাকবে একদম।
সব কমপ্লিট। মানে ভাই যে আমরা যে মূর্তি যে এখানে দেখছি দাদার কাজগুলো, আমরা যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। মানে একটার পর একটার পর একটা প্রতিভা, মানে একটার পর একটা অসাধারণ মূর্তি।
মানে এক একটা শাড়ি একরকম কালার হবে। হ্যাঁ, একরকম।
মানে এক একটা শাড়ি যেটা আছে ওটা আলাদা, মানে আলাদা আলাদা কালারের হবে। যে তোমরা যে ভাববে যেটা যে একই কালার হবে সেটা একই কালার না, প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা কালার হবে আর আলাদা আলাদা ডিজাইনের হবে। ভাই দেখতে খুবই সুন্দর লাগছে। তো দাদার সাথে কথা বলে,
তারপরে এই যে এগুলা যে আছে, এগুলো সব প্রিন্টে কাজ হবে তোমার।
মানে এগুলো সব পাড়ের কাজ হবে এগুলো না, এগুলো সব পাড়ের কাজ হবে।
এগুলো দাগ দিয়ে দিলাম, এগুলো সব পাড়ে কাজ।
আচ্ছা আচ্ছা, দাদা আপনি এখানে কতদিন ধরে কাজ করছেন?
এখানে আমার মনে হয় 15 বছর হয়ে গেল।
15 বছর ধরে এখানে আছে?
হুম।
আচ্ছা, বুঝতে পারলাম। তো দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। দাদাকে ব্যস্ত করছি, হ্যাঁ কাজের মধ্যে দাদা তা আমাদের টাইম দেওয়ার চেষ্টা করলে, একটু টাইম দেওয়ার চেষ্টা করলো, তো অসংখ্য ধন্যবাদ দাদা, thank you দাদা।
হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ দাদাকে। কাজে কিছু ছাঁচ রয়েছে, মানে যে মায়ের অলংকার যে ডিজাইনগুলো, তো এই ছাঁচের মধ্যে বানানো হয়। এখানে অনেক কিছু বিভিন্ন নানা ধরনের এখানে ছাঁচ পেয়ে যাবে তোমরা, অনেক কিছু ছাঁচ রয়েছে এখানটাতে। দেখে না এদিকে যেমন কিছু মূর্তিতে কালার চাপানো হয়েছে, এখন পিঙ্ক কালারটা চাপানো হয়েছে, আর সাদা কালারটা অলরেডি চাপানো হয়েছে। মায়ের আকাশের সিনটা করা হয়েছে। এই মূর্তিটা পেছন দিকে একটা হাঁস রয়েছে, যেমন হাঁসটা উড়ে উড়ে আসছে, আর নিচে দিয়ে একটা ময়ূর রয়েছে। ভাই ময়ূরটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর ঠাকুরের অলংকারগুলো, যে ঠাকুরের যে অলংকারগুলো আছে, অলংকারগুলো তো ভাই পুরো সেই লেভেলে, হাতের কাজগুলো মানে অসাধারণ। এখানে একটা গোলাপ ফুল বানানো হয়েছে, আর মায়ের যে চুলটা বানানো হয়েছে, চুলটা ভাই পুরো মাটি দিয়ে বানানো হয়েছে অলরেডি টোটাল। আর তার সাথে সাথে অলংকারগুলো যেগুলো আছে, অলংকারগুলো ভাই পুরো মারাত্মক লেভেলে। এই যে এগুলো হচ্ছে অলংকারগুলো, তো পুরো মারাত্মক লেভেলে। নানা মূর্তি দেখতে পেয়ে যাবে, কিন্তু মায়ের কাজ আর অলংকার দাদাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর মূর্তি বানানোর জন্য। ভাই দেখেই মন জুড়িয়ে যাচ্ছে যে মায়ের যে কানের যে ঝুমকোগুলো আছে, এগুলোও ভাই মাটি দিয়ে বানানো। আর যে চুলটা তো ভাই পুরো সেই লেভেলে, মানে এত সুন্দর কাজ আমি কোনোদিন দেখিনি। তারপর দেখ আরেকটা জিনিস দেখো, যে মালাটাও যেটা বানানো হয়েছে, মালাটাও মাটির কাজ করা হয়েছে। এটা বস্ত্রটাও মাটির কাজ করা হয়েছে, নানা ধরনের নানা কালার চাপানো হয়েছে, কিছু মূর্তির ওপর কিছু কিছু কালার চাপানো হয়েছে। আর তার পাশে একটা মূর্তি রয়েছে, দেখো জুঁই ফুল দিয়ে মূর্তিটা বানানো হয়েছে। এগুলো হচ্ছে জুঁই ফুল হচ্ছে এগুলো। আর ওইদিকেও কিছু ফুল রয়েছে, এদিকেও কিছু ফুল রয়েছে। তো মূর্তিটা ভাই পুরো সেই লেভেল লাগছে, পুরো মানে অসাধারণ লেভেলে লাগছে। এইদিকে হাঁসটা রয়েছে, মানে পাহাড়ে একটা সিন করা হয়েছে, পাহাড়ের ওপরে একটা জুঁই ফুল রয়েছে, তো সেই জুঁই ফুলের ওপরে মা saraswati thakur রয়েছে উপরে।
এটা কি পাহাড় খোয়ারি।
দেখতে খুবই সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। মানে একটা পাহাড়ের সিনের উপর মা saraswati thakur রয়েছে। মানে তোমরা ছোট বড় নাই কম করে অনেক মূর্তি দেখতে পেয়ে যাবে। তার পাশে আর উল্টা দিকে রয়েছে, মানে এটা কলা গাছের যে ফুলটা থাকে না, যে মোচার যে ফুলটা থাকে, সেই ফুলটা এখানটাতে বানানো হয়েছে। আর মুকুট গেলা তো ভাই সেই লেভেলে কাজগুলো লাগছে। এখানে যে বস্ত্রটা বানানো হয়েছে, এটা মাটি দিয়ে তৈরি করা হয়েছে এই বস্ত্রটা। এটা দেখো, এটার মধ্যে নাম্বারিংও করা আছে, মানে এটা বুকিং মূর্তি, এটা 800 মানে 873 মূর্তি এটা। হ্যাঁ, 873 নম্বর মূর্তি, এটা বুকিং মূর্তি হচ্ছে এটা। তো জানা নেই এই মূর্তিটা কোথায় যাবে, কিন্তু এত সুন্দর মূর্তি, মানে খুবই অসাধারণ লেভেল লাগছে। এইদিকে দেখো বেহালাটা রয়েছে, বেহালাটা ভাই পুরো সেই লেভেলে রয়েছে। আর বেহালাটার যে হাতের কাজগুলো আছে, এটার মধ্যে এখন তারের কাজগুলো বাকি আছে বেহালাতে, তো সেগুলো কমপ্লিট হয়ে যাবে।
আর কালারিং যেটা আছে কালারিংটাও কমপ্লিট হয়ে যাবে কিছুদিনের মধ্যে, কালারিংটা কমপ্লিট হয়ে যাবে। তো কিছুটা কিছুটা কালারিং চাপানো হয়েছে, কারণ কলা গাছটা যেটা আছে ওইদিকে যে কলা গাছটা আছে কলা গাছটার উপরে কালারিংটা চাপানো হয়েছে। আর মায়ের মূর্তি এখন কিছু কিছু কাজ বাকি আছে, যেমন এই যে অলংকারগুলো যেগুলো আছে এই অলংকারগুলো মনে হয় এখনই নতুন কিছুক্ষণ আগে বানানো, তবে এখন এগুলো কাঁচা আছে, এগুলো যখন শুকিয়ে যাবে তখন শুকিয়ে যাওয়ার পরে কালার চাপানো হবে। আর এইদিকে দেখে নাও কাকু রং করছে কিছু ছোট ছোট মূর্তিতে। কাকু মূর্তির প্রাইস কত গো?
300।
এই ছোট ছোট মূর্তিগুলোর প্রাইস 300 করে। তো এই মূর্তিগুলো তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এই মূর্তির প্রাইস হচ্ছে 300 করে। আর আমার ঠিক উল্টো দিকে আরো কিছু মূর্তি রয়ে গেছে, তো সেগুলো একটু তোমাদেরকে দেখাবো।
দেখেন দেখেন পায়ে,
দেখে না যেমন দাদা এখানে কালার চাপাচ্ছে, মায়ের মূর্তির উপর কালার চাপাচ্ছে, স্প্রে দিয়ে পরে স্প্রে দিয়ে দেখো কালারটা চাপানো হচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগছে।
এই দেখেন পায়ে দেখে যান।
অরেঞ্জ কালার করা হচ্ছে,
আর বললাম তো এক বিদ্যা 4 আঙুল দে। এক বিদ্যা 4 আঙুল। হ্যাঁ।
দেখে না কালার চাপানো হচ্ছে, তো দেখতে খুবই সুন্দর লাগছে কালারটা দিয়ে চাপানো হচ্ছে। মেশিন কালার চাপানো হচ্ছে ভাই, হাতে কালার নয় ভাই, মেশিনে কালারটা ফুটছে কালারটা।
ফুল রয়েছে, ফুলগুলো দেখতে। আর তার আগে দেখতে পাচ্ছি মা saraswati রয়েছে, আর তার পাশে দেখতে পাচ্ছি একটা
এইদিকে আরেকটা মূর্তি চোখে পড়লো, এদিকে বাবা আর মেয়ে মানে দুজনে একসাথে রয়েছে, মানে বাবা ভোলেনাথ আর মা saraswati ঠাকুর দুজনে একসাথে রয়েছে। বাবা ভোলেনাথের এইদিকে মূর্তিটা রয়েছে, মানে বড় করে বাবা ভোলেনাথের মূর্তিটা বানানো হয়েছে, তার পাশে মা saraswati ঠাকুরের মূর্তিটা বানানো হয়েছে। এদিকে বাবা ভোলেনাথের হাতে বেহালাটা রয়েছে, আর তার পেছন দিকেই মানে যে ভোলে বাবার যে ত্রিশূলটা আছে সেই ত্রিশূলটা বানানো হয়েছে, ভোলে বাবার ত্রিশূলটা পেছন দিকে বানানো হয়েছে, মানে ভোলে বাবার কলে ভোলে বাবার মানে ভোলে বাবার কলে মা saraswati ঠাকুর রয়েছে। দেখতে ভাই খুবই সুন্দর লাগছে। আর ভাই কালার এখনো চাপানো হয়নি, চাপানো হবে। এখন খালি সাদা কালারটা চাপানো হয়েছে, যে কালারটা দিতে গেলে ফুটবে কালারটা, তো এইটাই খালি চাপানো হয়েছে। আমরা চলে যাবো নেক্সট দিকে, নেক্সট মূর্তিটা একটু দেখবো।
নেক্সট একটা মূর্তির দিকে, তো নেক্সট মূর্তির দিকে এখানে মূর্তিটাতে সব কিছু বানানো হয়েছে। দেখো না পেছন দিয়ে একটা ময়ূর রয়েছে, ময়ূরের পালকগুলো তোমরা দেখতে পাচ্ছ যেমন মধ্যে কালার ছাপানো হয়ে গেছে এখন। আর মায়ের বস্ত্র দেখে নাও, মায়ের বস্ত্র এটা মাটির কাজ করা হচ্ছে। আর চুলটা ভাই পুরো সেই লেভেল লাগছে, এই যে এটা হচ্ছে চুলটা, পুরো চুলটা পুরো সেই লেভেল লাগছে। অলংকারগুলো ভাই পুরো মারাত্মক লেভেলে বানিয়েছে, মানে হাতের কাজ পুরো মানে 100-র মধ্যে 100 দেওয়া যেতে পারে। আর তার নিচে দেখো একটা হাঁস রয়েছে, আর এইদিকে একটা হরিণ রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর পেছন দিয়ে একটা ময়ূর রয়েছে, ময়ূরটা ভাই জানো আরো মানে খেলিয়ে দিচ্ছে ঠাকুরটা একদম, মানে দেখতে ভাই সেই লেভেল অসাধারণ লেভেল লাগছে একদম। আমি তারপরে আবার নেক্সট দিকে একটা চলে যাবো। তো নেক্সট একটা ছোট্ট করে ঠাকুর বানানো হয়েছে, তো সেটা দিকে একটু চলে যাবো। দেখে না এইদিকে যে ঠাকুরটা রয়েছে, এইদিকে ঠাকুরটা বস্ত্র কাজ করা হয়েছে, মানে এটা মাটি দিয়ে বস্ত্রটা বানানো হয়েছে। আর অলংকারগুলো ভাই অসাধারণ লেভেল লাগছে অলংকারগুলো। আর এখানে আমি কম বেশি করে যতগুলো মূর্তি দেখলাম সব মূর্তিগুলো হাতে বানানো, যে চুলটা সব হাতে বানানো, দেখে নাও হাতে বানানো। আর যে এগুলো আছে অলংকারগুলো যেগুলো আছে, অলংকারগুলো ভাই হাতে ছাঁচে বানানো, তো দেখতে পাচ্ছি এগুলো সব হাতে ছাঁচে তৈরি করে এগুলো, তো দেখতে ভাই খুবই সুন্দর লাগছে। আর নানা ধরনের নানা কালার দেওয়া হয়েছে এই মূর্তিগুলোতে। আর পেছন দিয়ে একটা মূর্তি রয়েছে, এইদিকে মূর্তিটা, এইদিকে মা দাঁড়িয়ে রয়েছে। এটার মধ্যে পাহাড়ের সিন করা হয়েছে, দেখে নাও কিছু গাছের সিন করা হয়েছে ওই দিকটাতে, গাছের পাতা দেওয়া হয়েছে ওই ধারটাতে। আর এইদিকে একটা ময়ূর রয়েছে, আর এইদিকে একটা হাঁস রয়েছে। আর দেখতে ভাই খুবই সুন্দর লাগছে। আর মূর্তিটা একটু খালি দেখে নাও খালি বাস।
নাম্বারিং করা।
পুরোপুরি কিছুটা পিঙ্ক কালার করা হয়েছে। আর ওপর দেখো রাজহাঁস রয়েছে, এইদিকে কিছু পালক ছড়িয়ে রয়েছে, এইদিকে কিছু পালক ছড়িয়ে রয়েছে। দেখতে ভাই খুবই সুন্দর অসাধারণ লাগছে। মানে কলকাতা যেমন kumartuli হয়েছে সেরকম আসানসোলে ভাই kumartuli রয়েছে। তোমরা যারা যারা এখনো আসোনি অবশ্যই এসে দাদাদের কাছে এসে পরে কন্ট্যাক্ট করো, দাদার কন্ট্যাক্ট নাম্বার থাকবে এখানে, তোমরা এসে পরে যোগাযোগ করে নিতে পারো অবশ্যই। আর খুবই সস্তার মধ্যে তোমরা এখানে মূর্তি পেয়ে যাবে অসাধারণ লেভেলে, মানে একটা অসাধারণ লেভেলে আমরা হাতের কাজ দেখতে পাচ্ছি এখানে। যে পালপাড়ে এসে তোমরা নিরাশ হবে না কেউ, যে কত সুন্দর সুন্দর কাজগুলো। আর এই নিচে দেখো একটা পদ্ম ফুলের একটা সিন বানানো হয়েছে, দেখে নাও এই মূর্তিটাতে একটু বস্ত্রের মধ্যে অরেঞ্জ কালারের কাপড়ে কাজ করা হলো। তো দাদা এখনই এই মানে কাজটা চালু করলো, তো দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখন পুরো কালার হতে গেলে তো ভাই পুরো সেই লেভেল, অসাধারণ লেভেল লাগবে একদম পুরো।
এখানে একটা কাকুকে পেয়ে গেছি। কাকু তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে বাসুদেব রুদ্র পাল।
আচ্ছা, মানে আপনারই এই স্টুডিওটা?
আমার ইনস্টিটিউটটা সব।
আচ্ছা, তো এখানে কাকু এখানে মানে হাতের কাজ করছে। তো মূর্তিগুলো ভাই দেখতে পাচ্ছ যে কাকু ছোট বড় মূর্তি বানাচ্ছে। এদিকে কিছু বড় মূর্তি দেখতে পেয়ে যাবে তোমরা অলরেডি। তো কাকু তুমি কতদিন ধরে মূর্তি কাজ চালু করেছো?
তাও মোটামুটি 30-35 বছর হয়ে গেল।
ভাই ভাবা যায় 30-35 বছর ধরে কাকু মূর্তিরই কাজ করে যাচ্ছে খালি। কাকু আর অন্য কিছু কাজ করেন কি আপনি?
দুর্গা কালী সব করি, সব মূর্তি বানাই, ফাইবার সব প্লাস্টার।
মানে সব কিছু মূর্তি বানান না আপনি? আর কাকু ইয়ে আচ্ছা, তো মানে সব কিছু তোমরা মূর্তি পেয়ে যাবে এই কাকুর কাছে, মানে কাকুর স্টুডিওতে যদি আসো তাহলে সব কিছু মূর্তি তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ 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 হুম।
আর বলছিলাম কাকু, মূর্তি কিরকম কি দাম রয়েছে, কিরকম মানে লোয়েস্ট প্রাইস আর হাইয়েস্ট প্রাইসের মধ্যে ডিফারেন্স?
এই হায়েস্ট প্রাইস হচ্ছে 20,000, 30,000, 35,000 হায়েস্ট।
আচ্ছা,
তারপর হচ্ছে 8,000, 7,000, 10,000।
তো হাইয়েস্ট প্রাইস কিরকম রয়েছে কাকু একটু?
ওই তো বললাম তো 30, 35
30-35 হাইয়েস্ট প্রাইস, আর লোয়েস্ট প্রাইস?
হাই লোয়েস্ট হচ্ছে 10, 15, তারপরে 5,
আচ্ছা, মানে লোয়েস্ট প্রাইসের মধ্যেও তোমরা পেয়ে যাবে এখানে, আর হাইয়েস্ট প্রাইসের মধ্যেও পেয়ে যাবে।
সব রকম পেয়ে যাবো।
আর তার যদি বলা যায় কাকু তোমাকে একটা কিছু যদি ডিজাইন দেওয়া যায়, হ্যাঁ যে আমি
হ্যাঁ, ছবি দেখে যে ডিজাইন দেওয়া হবে সেই ছবিতেই করা হবে।
তো এটা যদি বলা হয় আপনাকে কম বাজেটের মধ্যে করে দিতে, তাহলে কি আপনি পসিবল?
হ্যাঁ হ্যাঁ, সেই যে ছবিটা দেখে নিতে হবে, কম বাজেটে হয়ে গেলে কম বাজেটে করে দেবো যতটা সম্ভব।
হুম, আচ্ছা আচ্ছা, তো মানে যতটা সম্ভব ততটা করে দেওয়ার ইয়ে চেষ্টা না।
হ্যাঁ,
তো আর কাকু এই মূর্তিগুলো আমরা মানে ফাইনাল কাজ কবে দেখতে পাবো এগুলো?
এগুলো আমরা ফাইনাল 28 তারিখে দেখতে পাবো।
মানে 28 থেকে আমরা ফাইনাল কাজ সব দেখতে পাই যাবো।
ফাইনাল
মানে ভাই আর কি চাই, তোমরা যারা যারা এখনো আসোনি কাকুর কাছে এসো, হ্যাঁ তো এসে পরে কাকুর কাছে মানে মূর্তি পারচেস করে না। কাকু এই জায়গাটা অ্যাড্রেসটা একটু বলে দাও।
ওই তো বললাম 2 নম্বর মহিষিলা কলোনি, খেজুরতলা।
আচ্ছা, মানে তোমরা আসানসোল থেকে আসবে, মহিশিলা টোটো ধরে পর আসবে, খেজুরতলা বলবে, আর খেজুরতলা বলার পর আসার পরে বলে
হ্যাঁ, রুদ্রপাল।
বাসুদেব রুদ্রপালে আমি স্টুডিও যাবো। তো ওইখানে এসে পরে কাকুকে পেয়ে যাবে। কাকু তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবে, তাহলে আপনার ডিসক্রিপশনে শো করবে।
হ্যাঁ, তো 933 933 242 7319,
আচ্ছা, 933 242 7319।
242 7319।
তো এটা হচ্ছে কাকুর কন্ট্যাক্ট নাম্বার। দেখো না এখানে ডিসক্রিপশনে কাকুর কন্ট্যাক্ট নাম্বার শো হচ্ছে, পপ আপ শো হচ্ছে। তোমরা একটা কল করে কাকুর সাথে কথাবার্তা করে নিতে পারো, পারচেসও করে নিতে পারো অলরেডি। তো কাকুর সাথে কথা বলে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে মানে আসানসোলে যে kumartuli রয়েছে তো তার প্রিপারেশন তোমাদেরকে অলরেডি পুরোপুরি দিয়ে দিয়েছি। তো তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। দাদার কন্ট্যাক্ট নাম্বারও তোমাদের ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, লোকেশন ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। হ্যাঁ, I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যা যা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখা হচ্ছে অন্য দিন অন্য ব্লগে। আজকের জন্য এতটুকুই।